গুড মর্নিং বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। তো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল উঠে কিন্তু উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো উঠোনটা ঝাড়ু দিচ্ছি, তো ভাবলাম রাস্তাটা একটু ঝাড়ু দিয়ে নিই। তো এই যে রাস্তার সামনে যে নেটটা লাগানো থাকে, তার কারণ ছাগল ঢুকে যায়, তো সেই কারণে কিন্তু গেটটা দেওয়া থাকে। তো এই যে রাস্তাটা দেখো ঝাড় দিয়ে নিলাম। তো রাস্তা ঝাড় দিয়ে যেখান দিয়ে আমরা বাড়ির ভেতরে ঢোকা বেরোনো হয় সেটাতেও কিন্তু একটু পরিষ্কার করে নিলাম। যেহেতু এখন শীতকাল আর গাছের পাতা সব তো ঝরে পড়বে, তো যেহেতু গাছের পাতা পড়ে একটু নোংরা হয়ে বেশি হয়, তো প্রতিদিনই ঝাড় দিয়ে দিই। তো সব দিন তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু রাস্তা ঝাড়টা একটু শেয়ার করে নিই। তো এই যে আমার বাইকটা কিন্তু আমি সরিয়ে দিচ্ছি, তার কারণ উঠানের মাঝখানে রয়েছে, তো ঝাড় দিতে অসুবিধা হচ্ছে, তো ভাবলাম একটু সরিয়ে দিই। তো এই যে সরিয়ে দিলাম, দিয়ে এবার দেখো উঠোনটা পুরোটা কিন্তু পরিষ্কার করে নেব। তো যেহেতু উঠোনটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে মনে হয় কি একটা শান্তি। তো এই যে উঠোনে যদি পাতা নোংরা পড়ে থাকে না, তো খুব অস্বস্তি হয়। তো যেহেতু বাড়িতে একটা তুলো গাছ রয়েছে, আর এই সময় ওর পুরো পাতাটা ঝরে যাবে, শুধু গাছে ওর ফুলগুলো আর ফলগুলো ধরে থাকবে। তো এই পাতাগুলো পুরো বাড়ি দিয়ে মানে সবজি বাগান সব ভরে, এই যে দেখো গাছে কিন্তু একটাও পাতা নেই, শুধু ফুলে ফুলে ভরে আছে। তো এই পাতা যতদিন না পড়ে যাবে ততদিন আমার অস্বস্তি ভোগ করতে হবে। তো সকালের আকাশটা কি শান্ত, তাই না? না কোথাও একটু মেঘ, না কোথাও রোদ্দুর। তো এই যে আমার যে সবজি বাগান ছিল, তো এই যে ওলকপি লাগিয়েছিলাম, টমেটো লাগিয়েছিলাম, পেঁয়াজ লাগিয়েছিলাম। তো দেখো ওলকপিগুলো আমার কত বড় বড় হয়ে গেছে, তো দেখে না খুব আনন্দ হচ্ছিল। আর এই যে ধনে পাতা, এদিকে বেগুন গাছগুলো বেশ বড় বড় হয়েছে। লঙ্কা গাছে দেখো কত লঙ্কা ধরেছে, গাছটা কিন্তু দেখে বুঝতে পারছো কইটুকুনি গাছ। তো এই যে আমার যে বাঁধাকপি, তারপরে অন্যান্য যে লাল শাক, তারপরে পেঁয়াজ, পালং শাক দিয়েছিলাম, সেগুলো তো হয়ে গেছে। এদিকে দেখো আমার নীল অপরাজিতা ফুল গাছে ফুল ফুটেছে। এটা কী গাছ তোমরা কমেন্টসে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। এই গাছটা বলো তো কী গাছ রয়েছে। আর এই যে দেখো কত বড় বড় পাতা হয়েছে। তো এবার আমি ঘরের ভেতরে ঢুকে এসেছি, আর বেলাও হয়ে যাচ্ছে, তো ভাবলাম বাবুকে তুলে দিই। তো বাবুকে ডাকতে দেখি বাবু উঠে গেছে। এবার ওকে তুলে ও দেখি উঠে বসে আছে মশারির ভিতরে, দেখেই বুঝতে পারছেন। এই যে আমার বাবা আজকে সূর্য যে কোন দিক দিয়ে উঠলো, ঘুম থেকে উঠে কি ভালো মানুষের মতো উঠে দেখো যাচ্ছে।
তো ও যতক্ষণে বাইরে গিয়ে দাঁত ব্রাশ করবে, বাথরুম করবে, ততক্ষণে আমি বিছানাটা গুছিয়ে সবজিটা কেটে নেব। তারপর সবজিটা কাটা হয়ে গেলে সবজিগুলো ধুয়ে থাল বাসনগুলো ধুয়ে নেব, নিয়ে তারপরে অন্যান্য যে কাজগুলো আছে সেরে স্নান করে পুজোটা দিয়ে নেব। তো এই যে আমি কাঁথা বালিশ কম্বলগুলো সব গুছিয়ে নিলাম। আর উপরে দেখতেই পাচ্ছ জামা কাপড়ের রাখার কি ছিঁড়ি। তো এইভাবেই চলতে থাকে, সারাদিন তো বাড়িতে থাকা হয় না, গোছানোরও সময় হয় না। এই যে কাপড়টা গোজা দেখতে পাচ্ছ, কাপড়টা দিয়ে ঢেকে রাখি যেন কেউ বুঝতে না পারে কী অবস্থায় আছে। তো এই যে আমার বাবু ওটা তুলে দিয়েছে। আর এদিকে দেখো আমি সবজি কাটতে কিন্তু বসে গেছি। তো এদিকে মিষ্টি কুমড়ো কিন্তু কাটছি। তো দেখে বুঝতে পারছো আমি মিষ্টি কুমড়ো কিন্তু বেশ ছেলে ছেলে কিন্তু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো মিষ্টি কুমড়ো রান্না হবে, তো সেই কারণে মিষ্টি কুমড়োগুলো কেটে নিলাম। আর হচ্ছে মিষ্টি কুমড়ো রান্না হবে বলতে মিষ্টি কুমড়োগুলো ভাজা করব, তার জন্য কিন্তু কেটে নিচ্ছি। তো কেটে আগে এভাবে বড় বড় করে কেটে ধুয়ে নেব, তারপরে পরে কুচিয়ে নেব। তাহলে কাজটা অন্তত কিছুটা হলেও এগিয়ে যাবে। আর এই মিষ্টি কুমড়ো কাটা পরে ঘরটারগুলো সব মুছে নেব। সেগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা জানি না, বা করছি না। সব সময় তো সব ভিডিওর ক্লিপ নেওয়া হয় না, তাড়াহুড়োরও একটা ব্যাপার থাকে। তারপরে বাবুর স্কুল রয়েছে, ওর পড়ানো, তারপরে ওকে খাওয়ানো, স্নান করানো। তো এদিকে দেখো কিছু বিটকপি ছিল, কিছু গাজর ছিল, তো সেগুলোও কিন্তু আমি কুচিয়ে রেখে দেব। যেহেতু ফ্রিজ রয়েছে, একটু ছেলে বা গোটা ছেলে ধুয়ে রেখে দিলে কি আমার অন্য সময় এসে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। তাই আমার গাছের ফুলগুলো যতটা যা ফোটে সেভাবেই আমি গাছের ফুলগুলো দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি। তো এভাবে আমার দিন শুরু করি। তো এইবার দেখো আমি এদিকে একটা রূপচাঁদা মাছ নিয়েছিলাম, সেটা কেটে ধুয়ে কিন্তু নিয়ে এসেছি। তো একটা না দুটো হয়েছিল, ছোটো ছোটো, তো দুটো মাছ। হ্যাঁ, এই কিন্তু ফুলকপি আলু, সেটা আর কাটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই যে দেখো আমি কিন্তু ফুলকপি আলুগুলো দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু ভাজা করে নিচ্ছি। তো যেহেতু রান্না করতে হবে, তারপরে দোকানে যেতে হবে, ছেলের স্কুল রয়েছে, তো সেই জন্য দেখো মাছ ভাজাটা তুলে নিয়ে পাঁচফোড়ন আর লঙ্কা কুচি দিয়ে তার মধ্যে ফুলকপি আলুগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে এবার একটু ঝোল দিয়ে দেবো, ব্যাস তাহলে তো রান্না হয়ে যাবে।
এই যে আমার সব মিলিয়ে কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে, তাই আর একটু ভালো করে কষিয়ে নেব। তো এই যে এদিকে কষতে দিয়েছি, আর ওই সাইডে ভাতটা না নামিয়ে নিয়েছি। তো ভাতটা নামিয়ে নিয়েছি, আর এদিকে দেখো জলটা গরম করে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিয়েছি। তো যেহেতু ভাতটা নামিয়ে নিয়েছি, নামিয়ে আর একটু ভাবলাম ফ্যান রয়েছে তো আর একটু দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছটাও কিন্তু দিয়ে দিলাম। তো মাছটাও তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মিষ্টি কুমড়োটা কুচিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়োটা কুচিয়ে নিয়েছি ভাজার জন্যে। আর যে বিটকপিটা ছেলে গুছিয়ে রেখেছিলাম সেটা পরের দিনে রান্না করব, তার জন্য কিন্তু ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো এই যে সব মিলিয়ে রান্না বান্না হয়ে গেছে। তো চলুন দেখো, মানে দেখতে থাকুন কেমন কি হয়েছে। তো এই যে রান্না করতে করতে হঠাৎ করে প্যানটাতে মিষ্টি কুমড়ো ভাজাটা বসিয়েছি, তার জন্য কড়াইতে মাছ ঝোলটা করে নিলাম। তো এই যে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। আর এই যে পুরো কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো চলুন এবার তাড়াতাড়ি বাচ্চাটাকে খাইয়ে স্কুলে দিয়ে তারপরে দোকানে গিয়ে কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বাবুকে স্কুলে দিয়ে এলাম, আর দিয়ে এসে একটু গুছিয়ে কিন্তু আমি আমার কিছু ব্লাউজ ছিল সেগুলো কিন্তু অস্ত্র কাটিং করেই নিয়েছি এসে। তো অস্ত্র কাটিংয়ের সময় তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এই যে দেখো আমি মেন কাপড়টা কিভাবে রেখে কাটতে হয় সেটা কিন্তু দেখাচ্ছি। তো এই ভিডিওটা করতে করতে জানি না কি সমস্যা হয়েছে, তো পুরোটা না আসেনি, তো যেটুকু এসছে সেটুকু শেয়ার করলাম। আর বাদ বাকি যে তুতে কালারের ব্লাউজটা আছে সেটা যখন করব তখন তোমাদেরকে কিভাবে আমি কাটছি সেটা দেখিয়ে দেব। তো এই যে, তো হয়তো আমি কথা বলছিলাম বা ফোনে একটা কল এসেছিলো, তার কারণে আমার ভিডিওটা কেটে গেছে। তো যাই হোক, এই যে দেখো আমার কিন্তু ব্লাউজটা কাটিং করে নিয়েছি, আর পুরো হাতা বডি সবটাই কিন্তু এর মধ্যে আছে। আর একটু কাপড় দেখতে পাচ্ছ, ওইটা দিয়ে কিন্তু আমি পট্টির কাপড়টা কেটে করে নেব। তো একটা কাটিং হয়ে গেছে, তো আবার একটা, তো যেহেতু একই মাপে আমার চারটে করতে হবে সেই কারণে কিন্তু আমি অস্ত্রগুলো একসঙ্গে কেটে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছো কাপড় কতটা কম রয়েছে। তো যেহেতু কম আছে হাতাতে একটু জয়েন করে নেব। আর এই যে বডির কাপড়টা আছে এটা এবার রেখে রেখে কিন্তু কেটে নেব। তো এই যে দেখো কাপড়টা তোমরা এভাবে সাজাবে, সাজিয়ে যদি এভাবে কেটে নাও তাহলে কি হবে বলো তো, খুব সুন্দর কাপড়ে কম পড়বে না, আর হচ্ছে তোমরা অল্প কাপড়েও কিন্তু কাটিং করতে পারবে।
তো এই যে পুরো কাটিংয়ের প্রসেসটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, আমি কিভাবে একটা অল্প ব্লাউজের পিস বা অল্প কাপড় দিয়ে আমি ব্লাউজ কাটিং করি। তো এই ভিডিওটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে আর কিভাবে কাটিং করতে হয় সেটাও জানতে পারবে। তো তোমাদের কোথাও যদি বোম্বে কাটিং ব্লাউজ সম্বন্ধে যদি কোথাও প্রশ্ন থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্টস করতে ভুলবে না। আর কমেন্টস না করলে কিন্তু আমি পরে নতুন একটা ভিডিও মানে কী উপলক্ষে বানাবো বা কীভাবে সেটা তোমাদের সামনে প্রেজেন্ট করব সেটা কিন্তু আমি বুঝতে পারবো না বা আমার বুঝতে একটু অসুবিধা হবে। তার কারণ তোমরা কেমন ভিডিও দেখতে চাও, যেমন কাটিংয়ের ভিডিও না সেলাইয়ের ভিডিও, সেটা কমেন্টস করলে কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো শেয়ার করার। তো এই যে যতটুকু পারি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার সারাদিনের কাজকর্ম আপনাদের কেমন লাগে বা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর খুব খুব ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে এটা কাটিং হয়ে গেছে, তো আরেকটা দেখো নিয়ে বসেছি। যেহেতু একই জনের ব্লাউজ হবে তো এই যে সব মিলিয়ে কিন্তু আমি কাটিংটা কিন্তু এটাও কিন্তু অস্ত্রটা রেখে আমি কাটিং করে নেব। তো মেন হচ্ছে কাটিং করা যদি থাকে না তো সেলাই করতে সমস্যা হয় না বা সেলাই করতে খুব একটা দেরি হয় না। তো আমি এই সারা দিনে আজকে আমি দোকানে এসে কী কী কাজ করলাম তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু কাজ করেছি, যেমন কিছু সেলাই করেছি, তারপরে কিছু কাস্টমার আসলে তাদের সামলানো, সব মিলিয়ে আমার সারাদিনটা এভাবেই কাটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। টাটা বন্ধুরা।